আচ্ছা কোন আল্লাহ বড় না মানুষ বড় ধরো দাদা তুই কার হতে কার দুরাদেশ কোডাই আল্লাহ আর কোডাই মানু কবর কইছে বড়কন আল্লাহ বড় না মানুষ বড় আল্লাহ তো বড় কি হইরে বড় তাইলে আল্লাহর কথা না হইলো মানুষের কথা হনন কে আই কি হইরে কি

দ হবো না আরামও পাবেন আল্লাহ খুশি থাকবো তুই আমার এইভাবে বুঝাবি আগে না নাকি আসলে এই তো আমি কখনো মতো এইভাবে যে আমাদের কখনো ডাক্তার নিষেধ করলে ঠিকই আমরা নিষেধ মানি কিন্তু বলতে কত কিছু নিষেধ করে দিছে সেটা মানিনা আর এই যে হারাম পথে টি আবছা কামাই করতাছেন শরীরে মদ দুনিয়া রোগ ব্যাত হইছে দেহাইতেছে যা টি হারাম পথে কামাই করতাছেন fartনে বেশি দেহা মন করেন জ্বলে যাইতাছে গা বেশি আজকের পর থেকে আমি আর এই হারাম সুদ খামু না আমি হালাল পথে চলমু হালাল টাকা পয়সা ইনকাম করমু এতো করে যদি একবেলা কমও খাইতে হয় তো বও খামু তো আমি আর এই হারাম পথে চলমু আচ্ছা ঠিক আছে